বন্ধুরা, আজ আমরা জানব এক অবিশ্বাস্য ইতিহাস, রাজা বলি ও তার পাঁচ পুত্রের কাহিনী। আর সেই কাহিনীর সঙ্গে জড়িয়ে আছে আমাদের প্রাচীন অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পুন্ড্র আর সুহ্ম দেশের নাম। রাজা বলি এক মহান দানবরাজ, প্রহ্লাদের বংশধর, যিনি ছিলেন অপরিসীম দানশীল ও ন্যায়পরায়ণ। তার শাসনে দানব ও দেবতা উভয়ই শান্তিতে ছিল। রাজা বলি ছিলেন সেই রাজা, যাকে বিষ্ণু বামন রূপে এসে তিন পা জমি চেয়ে পরীক্ষা নেন। প্রথম পায়ে তিনি পৃথিবী, দ্বিতীয় পায়ে আকাশ, আর তৃতীয় পায়ে রাজা বলির মাথা রাখেন। আর তখন থেকেই রাজা বলি পাতাললোকের রাজা হন, কিন্তু তার বীরত্ব ও দানশীলতা চিরকাল ইতিহাসে অমর হয়ে থাকে। রাজা বলির পাঁচজন পুত্র ছিল, অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পুন্ড্র আর সুহ্ম। এদের প্রত্যেকে নিজ নিজ অঞ্চলে রাজ্য প্রতিষ্ঠা করেন। অঙ্গ রাজা তার রাজধানী করেন চাম্পানগরে, আজকের বিহার ও উত্তর বাংলাদেশের অংশে। এখান থেকেই জন্ম নেয় অঙ্গদেশ। বঙ্গ রাজা গড়ে তোলেন বঙ্গ রাজ্য। সমুদ্র তীরবর্তী এই অঞ্চল থেকেই পরে আমাদের বাংলার নামের উৎপত্তি। বঙ্গ রাজ্যের রাজধানী ছিল তাম্রলিপ্ত, আজকের মেদিনীপুর ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল। কলিঙ্গ রাজা প্রতিষ্ঠা করেন শক্তিশালী কলিঙ্গ রাজ্য, বর্তমান ওড়িশা ও দক্ষিণ পূর্ব ভারতের অঞ্চল। পরবর্তীকালে এখানেই ঘটে অশোকের বিখ্যাত কলিঙ্গ যুদ্ধ, যা ভারতীয় ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। পুন্ড্র রাজা গড়ে তোলেন পুন্ড্রবর্ধন দেশ, উত্তর বাংলার অঞ্চল, আজকের বগুড়া ও রাজশাহী জেলায়। এখানেও ছিল সমৃদ্ধ বাণিজ্য ও কৃষির ঐতিহ্য। আর সুহ্ম রাজা প্রতিষ্ঠা করেন সুহ্ম দেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অংশ, বিশেষত বর্তমান মেদিনীপুর ও তাম্রলিপ্ত অঞ্চল। এই দেশও সমুদ্র বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। এইভাবে রাজা বলির পাঁচ পুত্রের নামে সৃষ্টি হয় পাঁচটি ঐতিহাসিক জনপদ: অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পুন্ড্র ও সুহ্ম। এই নামগুলো শুধু ভৌগোলিক নয়, আমাদের প্রাচীন সংস্কৃতি, সভ্যতা আর গৌরবের প্রতীক। বন্ধুরা, আমাদের ইতিহাস কত সমৃদ্ধ, তাই না? এমনই আরও অজানা ইতিহাস জানতে চাইলে ভিডিওটি লাইক করুন, আপনার মতামত ও প্রশ্ন নিচের কমেন্টে লিখুন। আর হ্যাঁ, এমনই আরও তথ্যপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।